সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে বুধবার রাজশাহী সিটি হাট। আমরা এসছি বুধবার সিটি হাটে। একদম বড় বড় সাইজের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো আপনাদেরকে কিছু গরু দেখাবো এবং এর পাশাপাশি মাঝারি সাইজের গরু দেখাবো। এই গরুগুলো যিনি নিয়ে আসছেন তার সাথে কথা বলবো, জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাজান। হ্যাঁ,
একদম ফাঁকা বসে আছেন কাকা, কি অবস্থা? আছে এখানে খুব কম নাকি?
হাটে পাটে পত্র কম তো বাজান। হ্যাঁ,
আজকে বছরের শুরুর দিন, এজন্য পার্টিপত্র একদমই নাই।
পাটে পত্র হাটে কম আর কি।
আচ্ছা আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু আছে আট পিস,
আটটা। এখানে কয়টা আছে?
এখানে পাঁচটা আছে,
পাঁচটা। আর তিনটা বিক্রি করেছেন না বিক্রি হয়ে গেছে?
তিনটে বিক্রি হয়ে গেছে। হ্যাঁ,
তারপরে এখন মোটামুটি একদম ফাঁকা বসে আছেন।
লোকজন কম, বেচা কেনাও কম, গরুর দামও কম।
আচ্ছা আচ্ছা, গরুর দাম কম।
হুম,
এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল গরু,
শাহিওয়াল গরু। দাঁত হয়েছে এটার?
তা হয়তো হয়নি, হয়তো অল্প দিন।
অল্প দিন সময় লাগতে পারে।
হুম, এক আধ সপ্তাহ হলে
বাজারে সকাল থেকে এটা কেমন দাম চেয়েছেন?
দাম চাষে আমার কাছে পঁচিশ ছাব্বিশ চাষে চাষি নি হচ্ছে না, দাম বলছে একশো একশো পাঁচ
এক লাখ পঁচিশ ছাব্বিশ চেয়েছেন, কিন্তু দাম সেভাবে লাগছে না। এক লাখ এক লাখ পাঁচ পর্যন্ত লেগেছে।
দাম বলছে।
আচ্ছা, তাতেও দেওয়া যাচ্ছে না।
না দেওয়া যাবে বাসা বাসা বাবা, এগুলো দশের মধ্যে হের করে দেওয়া যাবে ওরা।
মোটামুটি কত হলে দেওয়া যাবে লাস্ট? একশো দশ। আচ্ছা আচ্ছা, চলে যাবো আপনার কালেকশনের দ্বিতীয় গরুটাতে।
এটা নেপালী গীর, এটা বাচ্চারা সে
নেপালী গীর জাতের গরু। এটা মোটামুটি কেমন বয়স হয়েছে?
বয়স, এটা তো দাঁত এখন পড়ে গেছি।
আচ্ছা, দাঁত পড়ে গেছে।
হ্যাঁ,
তো মোটামুটি এই গরুটা কত দাম চাচ্ছেন আজকে সকাল থেকে?
দাম চাচ্ছে এটা হচ্ছে চব্বিশ।
এক লাখ চব্বিশ।
হুম,
মোটামুটি কেমন দামের মধ্যে বেচা কেনা করা যাবে?
এগুলো হাজার দশেক হলে বেচতে পারবো, দশ বারো হাজার বেচতে পারবো।
এক লাখ দশ বারো হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, প্রতি রবিবার বুধবার তো আপনার কাছে গরু এরকম থাকে নাকি?
থাকে তো গরু সব রকম, তো ছোটো থাকে বড় থাকে।
এক লাখ দশ পনেরো এই সাইজের। আচ্ছা আচ্ছা, আপনার পরের গরুটা আমরা একটু দেখি। এটা কি জাতের?
এটা সাইওয়াল গরু হাট।
শাহিওয়াল গরু। এই গরুটার মডেল তিনটা গরুর মধ্যে সবচেয়ে ভালো নাকি?
এটা একটু একটু এটা চূড়া মাথা বেশি ভালো তো এর একটু।
চূড়া মাথা ভালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটা মোটামুটি দাঁতে হয়েছে?
দাঁত দুইখান এটা।
দাঁত দুইটা।
হুম,
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এমার দাম তো একশো পঁচিশ, চা দাম পঁয়ত্রিশ, চাই লাভ নাই।
চা দাম এক লাখ পঁয়ত্রিশ, চেয়ে লাভ হবে না।
এগুলো এগুলো বেচা কেনা কথা বার্তা হাজার পনেরো হলে ওটা বেচতে পারবো আমি,
এক লাখ পনেরো মনে হলে এটা বিক্রি করতে পারবেন।
বেচতে হ্যাঁ পারবো।
আচ্ছা, এগুলো হচ্ছে মোটামুটি মাঝারি সাইজ নাকি?
হ্যাঁ, এটা মাঝারি সাইজ এটা।
আচ্ছা আচ্ছা, এই তিনটা একা অ্যাভারেজ কত হলে দিবেন?
এই তিনটা গরু কোনো ব্যক্তি যদি একজন নিতে চাই, তিনটা গরু কোনো ভাই যদি নিতে চাই, তিনটা গরু আমি দিতে পারবো সর্বমূল্য।
জি,
গরু তিনটি অ্যাভারেজ করে গরু ওরা বারো কেজি দিতে পারবো তিনটা গরু।
এক লাখ বারো।
হ্যাঁ,
আচ্ছা, আর বড় যেগুলো আছে, বড় মধ্যে দুইটা এপারে রেখেছেন নাকি?
এই দুইটা আছে। হ্যাঁ,
আচ্ছা, একসাথে বড় ছোট রাখলে মানায় না সেভাবে।
না না না, এরা কেন কিনে আলাদা বেচা আলাদা।
এরা আবার তো দেখছি সেই গন্ডার সব রকমই রাখা লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আবার দাঁতে হয়ে গেছে নাকি?
এটা এটা দুই হাজার দুই কেজি, এটা বাহামা বলতে হলে চলে, একটু চলে,
ব্রাহ্মা বললেও চলে। আচ্ছা, মানে শাহিওয়াল খুব ভালো মান, দেখতে ব্রাহ্মার মতো।
মানে খুব দেহ দেখতে বাহামার মতন বেকার একবারে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা আজকে সকাল থেকে কেমন দাম হয়ে গেছেন?
এগুলোর দাম পাইছি একশো বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম পাইছি।
পঁয়তাল্লিশ পর্যন্ত পেয়েছেন আপনি, চেয়েছেন কত?
চা চা চাওয়া একশো সত্তর পঁচাত্তর চাওয়া।
সত্তর পঁচাত্তর চেয়েছেন, পঁয়তাল্লিশও দেওয়া যায় নাই।
না না, দেওয়া যাবে না পঁয়তাল্লিশ করে, দেড়শোর উপরে দেওয়া যাবে একটু,
মোটামুটি কত হলে দেওয়া যাবে এটা? একশো পঞ্চাশের উপরে একটু হলে যাওয়া লাগবে, তাহলে হয়তো কিছুটা লাভ হবে নাকি?
দেওয়া যাবে দশ টাকা করে খাত পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর এইটা হচ্ছে আপনার কালেকশনের শেষ গরু।
হ্যাঁ,
এটারও মডেল ভালো, তবে এটার ওজন আগেরটার তুলনায় এটার তুলনায় এটার ওজন একটু কম।
একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, এ মানে দুটা শাহিওয়াল।
মানে মানে দুই একই মানে করো হান্ড্রেড সাইওয়াল।
দর্শক দেখেন দুইটাই শাহিওয়াল।
হ্যাঁ,
এটা কত দাম কি যাচ্ছেন আজকের বাজারে?
এর দাম চাচ্ছি একশো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি দাম চাইছেন।
হুম,
আচ্ছা, দাম কেমন পাচ্ছেন এগুলো?
ওটার দাম পাইছি আমি মোটামুটি বত্রিশ তেত্রিশ দাম পাইছি গরুটা।
বত্রিশ তেত্রিশ দাম পেয়েছেন,
চাওয়া দাম ওটা চাইতে লাভ নাই, গরুটা হয়তো চল্লিশে ঘরে কেনা করবো টাকা করছি আমি এটা।
চল্লিশের ঘরে বেচাকেনা করবেন। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এখানে আমি গরু দেখালাম মোট পাঁচটা। বড় সাইজের গরু ছিল দুইটা এবং মাঝারি তিনটা। এই সম্মানিত কাকার নাম্বার আমরা স্ক্রিনে দিব, তার গরু যদি আপনার পছন্দ হয় আপনি তার সাথে কথা বলতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
বন্ধুরা এখানে একদম খুব ভালো মডেল এবং কালারের গরু দেখতে পাচ্ছি। এখানে দুইটা তিনটা চারটা গরু আছে। আপনার চারটা?
হ্যাঁ, আমার চারটা।
আচ্ছা আচ্ছা, রেগুলার এই বড় গরু থাকে আপনার কাছে?
হ্যাঁ, রেগুলার পাবে।
এই গরুটা কি জাতে?
এটা সায়ল গরু,
শাহিওয়াল। মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটা দুই দাঁত।
দুইটা দাঁত অলরেডি হয়েছে। দর্শক এটা দুই দাঁতের একটা শাহিওয়াল গরু, ব্র্যান্ডের গরু। কেমন দাম হাঁকছেন আজকের বাজারে?
আজকে বাজারে দাম চাচ্ছি ষাট, কি হলো, হ্যাঁ এক লাখ ষাট দাম চাচ্ছি, এখন চল্লিশ হলে বেঁচে যাবে।
এক লাখ ষাট, চল্লিশ হলে বিক্রি করে দিবেন। তো মোটামুটি কেমন দাম আসছে এটার?
দাম বলছে পঁয়ত্রিশ ছত্রিশের দাম বলছে।
পঁয়ত্রিশ ছত্রিশ। তাহলে মোটামুটি তো বলতে গেলে গরুর দাম কাছিয়ে গেছে নাকি?
হ্যাঁ, কাছে গেছে।
কি মনে হচ্ছে যে আজকে চলে যাবে না থেকে যেতে পারে?
এখন উপর আল্লাহ, যদি আসে তাহলে হবে।
ওই ক্রেতা যদি আবার ঘুরে আসে তাহলে হয়ে যেতে পারে। না ছত্রিশ বলেছে, চল্লিশ বলতে তো দেরি হবে না, আর বললে দিয়ে দিবেন আপনারা।
হ্যাঁ, চল্লিশ হলে দেব।
আচ্ছা, এইটা দেখান, এটা লাল টকটকে বড় গরু। এটার জাতটা কি?
এটাও সাড়ে হাজার।
শাহিওয়াল জাত।
লাভি কম্বল সব দেখিলেন, স্কোয়ার আছে।
নাভি কম্বল সব দিক থেকে স্কোয়ার। শাহিওয়াল জাতের এই গরুটা আনুমানিক কত মাস বয়স হয়েছে?
এটা দুই দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত। একটু বাড়িয়ে দেখান ওই পাশ থেকে। দর্শক এখানে যে গরুগুলো রয়েছে একটু ওজনধারী গরু,
হ্যাঁ, এটা ওজন আছে দেখেন।
বেশ ভালো বড় গরু। এইটা আপনি আজকের বাজারে কেমন দাম চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ
মোটামুটি চল্লিশ ভেঙে বেচা কেনা হবে নাকি?
হ্যাঁ, এটা একটু নিচু আছে ওই।
নিচে আছে আগের তুলনায় এটা একটু কম দাম। দাম বলছে কেমন এটার?
এটাও দাম বলছে এলো বত্রিশ হাজার দাম বলছে।
বত্রিশ হাজার বলে গেছে আপনাকে, দিতে পারেন নাই?
না না,
আচ্ছা আচ্ছা, খুবই সহজ সরল শৌকের স্বীকারোক্তি দর্শক। এইটা কি যাদের?
এটা সায়াল।
শাহিওয়াল।
হ্যাঁ,
আপনার মোটামুটি এটারও দাঁত হয়ে গেছে মনে হচ্ছে নাকি?
না এটা দাঁত ফাঁক হয়েছে,
ফাঁকা হয়েছে। আচ্ছা, ফাঁকা হয়ে গেছে, অল্প সময়ের মধ্যে এটা দাঁত হয়ে যাবে,
ও অল্প বেশি দিন লাগবে না, দশ খুব হলে এক মাস লাগবে দাঁত।
এক মাস। আচ্ছা, এই গরুটা মোটামুটি কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে?
এটাও দাম চাও পঞ্চান্ন।
চা পঞ্চান্ন, আগেরটার মতো নাকি?
হ্যাঁ
আচ্ছা, আগেরটার তুলনায় এটা ওজন একটু কম হবে মনে হচ্ছে না?
হ্যাঁ, একটু কম আছে।
বেচা কেনা কত হলে দেওয়া যাবে?
বেচা কেনা এটি হলো বত্রিশ হলে যাবে।
বত্রিশ হলে দেওয়া যাবে। এই গরুটা কেউ দেখেছে এখন পর্যন্ত?
দেখছে না এখনো তো।
দেখছে, দাম বলেছে? এটা এখন পর্যন্ত দর্শক ক্রেতারা দেখেছে, কিন্তু এখন পর্যন্ত এটার দাম কেউ বলে নাই। মোটামুটি এক লাখ বত্রিশের মধ্যে এটা বেচা কেনা হবে। ভালো মান এবং বয়স সব দিক থেকে পারফেক্ট আছে।
হ্যাঁ
আচ্ছা, এইটা আপনার লাস্ট গরু।
হ্যাঁ, এটা লাগবে।
এটা কি জাতের গরু ভাই?
এটাও সায়াল।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ,
আনুমানিক কেমন বয়স হয়েছে এটা?
এটা বয়স এক মাস লাগবে আরো, বয়স
এক মাস লাগবে আরো বয়স হইতে, মানে দাঁত হইতে এক মাস লাগবে।
ফাঁক হয়ে গেছে, এক মাস লাগবে পর।
এই গরুটা আনুমানিক আপনার ধারণা কতটুকু কেমন কি দাম চাচ্ছেন এবং বেচা কেনা কত?
এর দাম চাচ্ছি পঁয়তাল্লিশ, বেচা যাবে সাতাশ হলে বেচা যাবে।
সাতাশ হলে বেচতে পারবেন। পঁয়তাল্লিশ চেয়েছেন, সাতাশ হলে বেচতে পারবেন। তাহলে সাতাশ, বত্রিশ, এটা চল্লিশ ভেঙে আর এটা চল্লিশ। এগুলো লটে বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, লটও বিক্রি করে।
লটে বিক্রি করলে তখন কেমন কি দাম দেন? মানে একটু কম থাকে তো?
হ্যাঁ, কম থাকে। এদের লটে যদি নেয়
জি, চারটা একসঙ্গে
চারটে একসঙ্গে হলো চল্লিশ করে হলে দেওয়া যাবে।
চল্লিশটা সর্বোচ্চ দাম চেয়েছেন, আঠাশের করেছিল, এখন চাওয়া দাম চল্লিশ এবং বেচা কেনা এর মধ্যে কম হবে আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম হবে।
আচ্ছা, তবে এটা শিওর যে যে দাম বিক্রি দাম বলেছেন সেটা তো আরো কমে হবে, একটু ছাড় আছে।
হ্যাঁ, একটু কম হবে।
আপনার নাম রানা।
হ্যাঁ, আমার নাম্বার
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু মুখে বলেন।
Mobile number.
Mobile number মুখস্থ নাই? আচ্ছা, আপনার বড় ভাই আছে, বড় ভাই মিজান ভাই নাম্বার দিয়ে দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু করে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।